আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সমানিত দর্শক আমাদের সীমান্তে ভয়াবহ যুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে কাদের সাথে মায়ানমারের সেনাবাহিনীর সঙ্গে এবং আরাকেন আর্মির সঙ্গে এবং কারণে অকারণে আমরা এই বিপদ এবং বিপত্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারছি না মায়ানমারের অভ্যন্তরীণ গোলযোগের কারণে বাংলাদেশে এখন প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা এসেছে একই সঙ্গে সেই মায়ানমারের অভ্যন্তরীণ যুদ্ধ মাঝে মাঝে সীমান্ত পাড়ি দিয়ে আমাদের এই পাড়ে চলে আসে কখনো তাদের টিআর গ্যাস কখনো তাদের মর্টার শেল কখনো তাদের কামানের গোলা বন্দুকের গুলি আমাদের এই অঞ্চলে চলে আসে এবং পরিস্থিতি মাঝে মধ্যে এতটা সঙ্গীন হয়ে পড়ে বা পড়েছে অতীতকালে যে মাইলের পর মাইল এলাকা জনশূন্য হয়ে যায় এবং এটা দীর্ঘদিন চলার পর সেখানে আরাকান আর্মি জয়লাভ করেছে আরাকান আর্মি জয়লাভ করার পরে তাদের হাতে বহু যে মায়ানমারের যে সামরিক জানতা তারা গ্রেপ্তার হয়েছে আর বহু সংখ্যক কয়েক হাজার সেই যে তাদের যে জানতার বর্ডার গার্ড সিকিউরিটি ফোর্স বা বর্ডার পুলিশ বলা হয় তাদেরকে তারা প্রাণভয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে আত্মসমর্পণ করেছে এবং আমাদের সেনাবাহিনী তাদেরকে গ্রহণ করতে বাধ্য হয়েছে এবং পরবর্তীতে আবার মায়ানমার সরকার জাহাজে করে তাদেরকে নিরাপদে বাংলাদেশ থেকে নিয়ে গেছে এই গেল এক দুই নম্বর হলো যে আরাকান আর্মি তারা দীর্ঘদিন বাংলাদেশের সীমান্তে তারা বলতে গেলে অবাধ বিচরণ করেছে এবং এখনও করে যাচ্ছে এবং এই কয়েকদিন আগে দেখা গেল যে বাংলাদেশের অভ্যন্তরে প্রায় দশ কিলোমিটার ভিতরে তারা ঢুকে গেছে এবং এখানে তারা স্থানীয় তাদের যারা বন্ধু রয়েছে পাহাড়ি সম্প্রদায় তাদের সঙ্গে একটি সামাজিক অনুষ্ঠানে নাচ গান করে আনন্দ ফুর্তি করে মদ খেয়ে তারা যে উল্লাস নৃত্য করেছে সেই দৃশ্য সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এর বাইরে তাদের আরেকটি অংশ অর্থাৎ আরাকানা আর্মি আরাকানে যে বিদ্রোহ করছে তার বাইরে কুকি সিন বিদ্রোহী রয়েছে ওখানে একটা চীন প্রদেশ রয়েছে সেখানে প্রধানত খ্রিস্টান সম্প্রদায় সেই কুকি কুকিচিন বিদ্রোহীদের একটা বিরাট মদতপুষ্ট গোষ্ঠী তারা বাংলাদেশের সীমানায় বসে তারা যুদ্ধ করছে বিশেষ করে বাংলাদেশের যে একটা উপজেলা সীমান্তবর্তী একটা উপজেলা বান্দরবন জেলার সেই উপজেলার গহীন অরণ্যটা সেই কুকিচিন বিদ্রোহীদের দখলে এবং বিভিন্ন সূত্রে যেটি জানা গিয়েছে যে অলমোস্ট প্রায় পাঁচ হাজার কুকিচিন বিদ্রোহী বা যোদ্ধা সশস্ত্র যোদ্ধা নিয়মিত যোদ্ধা যারা কুকিচিন বিদ্রোহীদের যে সেন্ট্রাল কমান্ড সেখান থেকে প্রতি মাসে যে নির্দিষ্ট বেতন এবং ভাতা তারা পাচ্ছে পোশাক পাচ্ছে এবং অস্ত্র পাচ্ছে সেই অস্ত্রপে বাংলাদেশের গহীন অরণ্যে বসে তারা সেই যে পুরো সীমান্ত সেই সীমান্তটি মূলত তারাই নিয়ন্ত্রণ করছেন এরকম একটি ভয়াবহ অবস্থা সেই ভয়াবহ অবস্থার মধ্যে আমরা সেই যে গত কয়েক বছর ধরে এটি এক দুই দিন নয় বহু বছর ধরে এই বিপদ বিপত্তির মধ্যে এসে আজকের এই অবস্থানে সে এখন রীতিমতো একটা যুদ্ধ অবস্থায় পড়ে গেছে এটাকে ইতিবাচক ভাবে যদি আপনি বর্ণনা করেন তো সেক্ষেত্রে এরকম যখন প্রলয় চলছে তখন ঘুমিয়ে থাকার মতো নির্বুদ্ধিতা আর হয় না এর প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইনোজ বলছেন যে আমাদের যুদ্ধের প্রস্তুতি থাকা অবশ্য যুদ্ধের প্রস্তুতি থাকা দরকার বাঞ্ছনীয় ভালো কথা তো এই কথা নিয়ে এই মুহূর্তে প্রশংসা হচ্ছে তার সঙ্গে সঙ্গে আবার আতঙ্ক ছড়িয়ে পড়েছে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই কারণে যে আমরা যে কেবলই মাত্র এই সমস্যাগুলো বললাম এই সমস্যার বাইরে আরও কতগুলো নতুন সমস্যা সেই সমস্যাটা হলো যে আমাদের চিকেন নেক শিলিগুড়ি করিডোর এই এলাকাতে ঠিক বাংলাদেশ সীমানার ওপারে ভারতের যে শিলিগুড়ি রয়েছে সেখানে যে সামরিক তাদের যে মহড়া সেখানে প্রায় চল্লিশ হাজার শূন্যের সমাবেশের খবর বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে অস্ত্র গোলা বারুদ যুদ্ধ বিমান ড্রোন তারপরে স্বল্প পাল্লার কামান ক্ষেপণাস্ত্র এসব নিয়ে ভারতীয় বাহিনী অপেক্ষা করছে যার একমাত্র প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ আবার আমরা ওই খবরের বিপরীতে যেটা শুনছি যে আমরা ওই চিকেন নেকের কাছাকাছি যে একটা ব্রিটিশ জমানার পরিতে এয়ারপোর্ট অনেক বড় এয়ারপোর্ট যেটা ব্রিটিশ জামানাতে ওটা তৈরি করা হয়েছিল সৈয়দপুর এয়ারপোর্ট এবং সেই এয়ারপোর্টটিকে আমরা আবার নতুন করে এটিকে একটি সামরিক ঘাটিতে রূপান্তর করার জন্য চেষ্টা করছি এবং এই কাজটি আমরা করছি চীনের সাহায্য নিয়ে এবং চীনকে এই কাজটি দেওয়া হবে হয়েছে কি হয়নি সেটা পরের কথা নয় বাট এটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে ফলে আপনি চিন্তা করুন যে পুরো উত্তরবঙ্গ রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও নীলফামারি কুড়িগ্রাম থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা নিয়ে আমরা আতঙ্কের মধ্যে আছি এরপরে চিন্তা করুন যে আরেকটু নিচে নামুন অর্থাৎ উত্তরবঙ্গ থেকে আরেকটু নিচে নামুন নিচে নেমে যে জায়গাটা অর্থাৎ ব্রহ্মপুত্র নদী যেখান দিয়ে ঢুকেছে তার পরে গিয়ে আপনি সেই চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম একেবারে সেই ফেনী নদী পর্যন্ত নোয়াখালী ফেনী নদী পর্যন্ত এই জায়গাটিকে যে ক্ষুদ্র একটা পরিসরে আমরা যেটাকে বলা হয় বাংলাদেশের ফেনী চিকেন নেক এখানেও ভারতীয় সৈন্যদের হামলা নিয়ে আমরা আতঙ্ক অনুভব করছি আর আমাদের হামলা নিয়ে ভারত কিন্তু আতঙ্ক অনুভব করছে এটাই হলো রূঢ় বাস্তবতা তো সেক্ষেত্রে আমরা দুই দুটো শক্তিশালী প্রতিপক্ষ রাষ্ট্রীয়ভাবে অর্থাৎ ভারত সরকার এবং মায়ানমার সরকার যাদের সামরিক কর্তৃত্ব সামরিক বাহিনীর যে ক্ষমতা তার কাছে আমরা আসলে কিছুই না আমরা তাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করতে পারব জনযুদ্ধ করতে পারব আমাদের অবস্থা হয়তো কাশ্মীরের মতো হবে হয়তো গাজার মতো হবে হয়তো ফিলিস্তিনের মতো হবে কিন্তু তাদের সঙ্গে ঠিক ইউক্রেন যেভাবে যুদ্ধ করছে ওভাবে যুদ্ধ করার মতো অবস্থা আমাদের নেই আমাদের ওই ধরনের কৌশলগত পার্টনার বা বন্ধু এখন পর্যন্ত তৈরি হয়নি এবং সেই অবস্থাতে যুদ্ধের প্রস্তুতি আমরা কি যুদ্ধের প্রস্তুতি নেব যেখানে আমাদের সেই যেটা শোনা কথা যে বিগত আমলে সেনাবাহিনীকে অবদমিত করতে করতে এমন অবস্থা করা হয়েছে যে সেনাবাহিনীকে নিয়মিত গোলা বারুদ সরবরাহ করা হতো না এবং তাদের যে শীতকালীন মহড়া গ্রীষ্মকালীন মহড়া নয় শীতকালে তারা যে মহড়া দেয় সেই মহড়াটাকেও সীমাবদ্ধ করা হয়েছিল এবং প্রতিটি যেটাকে বলা হয় কোথ আর্মিদের অস্ত্র শস্ত্র যেই জায়গাটাতে থাকে সেখানে অস্ত্রের রীতিমতো জং পড়ে গেছে বিকজ ওইগুলো নিয়মিত মেরাবত এগুলো করা হয়নি আমরা এগুলো বাইরে থেকে আওয়ামী লীগ আমলে শুনেছি যে সেনাবাহিনীকে মূলত আনআর্মড করার জন্য নিষ্ক্রিয় করার জন্য শেখ হাসিনার একটা মাস্টার প্ল্যান ছিল এবং তিনি শেখ হাসিনা সেনাবাহিনীকে ভয় পেতেন এবং তার নিরাপত্তার জন্য তিনি পুলিশ বাহিনীকে বাংলাদেশের নিরাপত্তার জন্য তিনি পুলিশ বাহিনীকে আধুনিকায়ন করার চেষ্টা করেছেন সর্বোচ্চ শক্তি দিয়ে ঘটনার সত্য বা মিথ্যা আমরা এখন পর্যন্ত জানি না আমরা একথাও শুনেছিলাম যে ওই সময়টিতে সেনাবাহিনীর যারা কর্মকর্তা তাদের যে পার্সোনাল আর্মস থাকে সেই আর্মসের যে মানে আপনার প্রত্যেকটা আর্মসের একটা পিন থাকে গান পিন থাকে অর্থাৎ আপনি যখন শ্যুট করেন সেই শ্যুট করার সময় সেই পিন যতক্ষণ না পর্যন্ত বুলেটে না লাগবে ততক্ষণ পর্যন্ত সেখানে বুলেট ফায়ার হবে না ফায়ার অন হবে না এখন শোনা কথা যে সেনাবাহিনীর কর্মকর্তাদের যে আর্মসগুলো রয়েছে সে আর্মসের যে পিনগুলো সেই পিনগুলো খুলে নেওয়া হয়েছে সত্য মিথ্যা আমরা জানি না কিন্তু শেখ হাসিনার জমানার শেষ দশ বছরে আমরা এই ধরনের কথা অহরহর শুনেছি এখন এই বিষয়গুলো যারা সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা তারা জানেন যদি ঘটনার সত্য হয় তাহলে এই যে দুই লক্ষ যদি শূন্য থাকেন তাদের যে দুই লক্ষ পার্সোনাল আর্মস রয়েছে এই পার্সোনাল আর্মসের এই পিনগুলো ঠিক করতে কয় বছর সময় লাগবে তারপরে এগুলো মেরামত করতে কত সময় লাগবে আর যেগুলো আর্টিলারির যেগুলো ধরেন কামান থেকে শুরু করে অন্য অন্য যে সকল গুলো আবার রয়েছে সেগুলোর মজুদের অবস্থা কী সেগুলোর পাইপলাইন কোন অবস্থাতে আছে বা বঙ্গোপসাগরে আমাদের কতটুকু কর্তৃত্ব রয়েছে যেমন চীন থেকে যদি সামরিক সাহায্য আসে আমেরিকা থেকে যদি সামরিক সাহায্য আসে তুরস্ক থেকে যদি আসে সেটা বঙ্গোপসাগরে আমাদের জলসীমায় ঢোকার আগে সেটা নিরাপত্তা কে দেবে ওখানে ভারতের কর্তৃত্ব বেশি না চীনের কর্তৃত্ব বেশি নাকি পাকিস্তানের ওখানে কোনো কর্তৃত্ব আছে এই বিষয়গুলো না নিয়ে আমরা যুদ্ধের প্রস্তুতি নেব কাদের বিরুদ্ধে মায়ানমারের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে নাকি আমার নিজের দেশের জনগণের বিরুদ্ধে এই বিষয়গুলো নিয়ে কিন্তু নিধারণ বিতর্ক হচ্ছে তো যাই হোক এই যে এই সময়টিতে তিনি যখন এই কথাগুলো বললেন তার সঙ্গে সঙ্গে যেটি ভয়াবহ রূপে আমাদের তৈরি করেছে যে আমরা জানতে পারছি যে সরকার এটি মানবিক করিডর দিচ্ছে মায়ানমারের যে রোহিঙ্গা অধ্যুষিত এলাকা রয়েছে সেই এলাকাতে রোহিঙ্গা ছাড়াও অন্য বিভিন্ন জাতি গোষ্ঠী ধর্মের যারা নির্যাতিত জনগোষ্ঠী রয়েছেন কোথাও খ্রিস্টানরা রয়েছেন কোথাও কিছু ইহুদিও আছেন তারপরে সেখানে বৌদ্ধ আছেন এবং মুসলমানরাও আছেন তো তাদেরকে ত্রাণ সামগ্রী জাতিসংঘের ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য বাংলাদেশের ভূমি ব্যবহার করে তারপরে সেখানে মানবিক সাহায্য পাঠানোর জন্য জাতিসংঘের একটা প্রস্তাবনা বাংলাদেশ সরকার বিবেচনা করছে এবং এটা দিয়ে দেখে বাংলাদেশের মানুষ ভয় থরথর করে কাঁপছে এর কারণ হলো যে ঠিক একই অবস্থা কিন্তু ঘটেছিল ইসরায়েলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এরকম ইসরায়েলিদেরকে সেখানে উদ্বাস্ত হিসেবে পাঠানো হলো ঠিক এই রোহিঙ্গাদের মতো করে তারপর তারা আস্তে আস্তে সেখানে জায়গা জমি কিনল এবং এখন গিয়ে দেখেন যে অনেক ধনী রোহিঙ্গা রয়েছে যারা কক্সেস বাজারের অনেক ব্যবসা প্রতিষ্ঠান তারা চালাচ্ছেন অনেক জায়গা জমি কিনেছেন নিজেদের ছেলেমেয়ে তারা ওখানে বিয়ে দিয়েছেন এবং অনেককে স্থানীয়দেরকে বিয়ে থাক করে এমনভাবে সমাজের সঙ্গে মিশে গেছেন কয়েক লক্ষ সংগতিপূর্ণ রোহিঙ্গা গত কয়েক বছরে আপনি তাদেরকে আলাদা করতে পারবেন না কয়েক লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের বাইরে চলে গেছেন এবং সৌদি আরবে গিয়ে দেখবেন যে কয়েক লক্ষ রোহিঙ্গা আছেন যারা বাংলাদেশের পাসপোর্টধারী অনেক আগের থেকেই এবং তারা বাংলা ভাষা ঠিকমতো বলতেও পারে না এই হলো অবস্থা তো সেখানে যখন এরকম একটা মানবিক করিডোর হবে সেটা যে কয়দিন পরে সামরিক করিডোর হবে না এবং এটি যে আগামীতে একটা যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করবে না এবং এই যে একটা স্বাধীন রোহিঙ্গা ল্যান্ড প্রতিষ্ঠা করবে না এবং সেটি মোকাবেলা করার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে এবং সেই যুদ্ধ যে একটা অসম যুদ্ধ একটি অসম্ভব যুদ্ধ এর কারণ হলো যে আপনি যদি ফেনী নদী পার হয়ে আমাদের চট্টগ্রাম রেজিয়নে এই মুহূর্তে কয় ব্যাটালিয়ান শূন্য আছে বা কয় ডিভিশন শূন্য রয়েছে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি থেকে শুরু করে বান্দরবন বাজার এখানে যে সকল ক্যান্টনমেন্ট রয়েছে সাকলে কটা মানে কতজন সৈন্য রয়েছে এবং এই বাহিনী নিয়ে আমরা এই শান্তি বাহিনীর কয়েক হাজার যাকে বলা হয় গেরিলা যুদ্ধ যোদ্ধা তাদের সঙ্গে পেরে উঠছি না সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলের থেকেই এই যুদ্ধগুলো চলছে ক্রমাগত পেরে উঠছে না আমাদের